হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, সফিক যখন থেকে জেলে গেছে তখন থেকে সফিকের বিষয়ে অনেকে অনেক রকমের ভিডিও বানাচ্ছে। অনেকে বলছে সফিক খুব খারাপ ছেলে, অনেকে বলছে তারা খুব খারাপ মেয়ে, তারাই সফিককে ফাঁসিয়েছে। তো এই যে অনেকে অনেক রকমের ভিডিও বানাচ্ছে, কিন্তু সবই আসলে ফেক, কেউ সত্যিটা জানে না। তো বন্ধুরা, আজকে সত্যিটা বলবো, কারণ সত্যিটা জানা তোমাদের দরকার। তাছাড়াও আমরা আজকে ভিডিওতে জানবো যে সফিক এবং তারাকে জেল থেকে কবে ছাড়বে। তো তোমরা যারা সফিককে ভালোবাসো তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, ভিডিওটি শুরুতেই বলবো যে এখানে আমি সফিক তারা কারো হয়ে কথা বলবো না। সফিক আমার বন্ধু হয়, কিন্তু তারাও আমার বোনের মতো। তো এখানে আমি কারো হয়ে কথা বলবো না, যেটা সত্যি সেটাই বলবো। তো ভিডিওটির শুরুতে আমরা প্রথমে বলবো তারা এবং সফিকের লাভ স্টোরি। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা, সফিকের বাড়ি হচ্ছে নদিয়া জেলার আজলামপুরে এবং তারার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের রেজিনগরে, মানে এক ঘন্টা দূরত্ব। কিন্তু কিভাবে তাদের প্রেম হলো, এটাই হলো সবচেয়ে বড় প্রশ্ন। আসলে বন্ধুরা, তারার গ্রামের একটা ছেলে তারাকে খুব পছন্দ করত, কিন্তু সেই ছেলেটা বিবাহিতা, তাই তারা ছেলেটাকে পুরোপুরি মানা করে দেয় এবং সেই ছেলেটা সফিককে তারার নম্বর দেয় এবং সফিক তারাকে ফোন করে বলে যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তারা সেটা বিশ্বাস করে না, বলে তুমি সফিক না। এরপর সফিক তারাকে ভিডিও কল করে ফোন করে, তারপর তারা বিশ্বাস করে যে এটা সফিকই, কিন্তু তারা পুরোপুরি মানা করে দেয়। তারা বলে যে তুমি একটা সেলিব্রিটি আর আমি একটা সাধারণ ঘরের মেয়ে, আমাদের মধ্যে প্রেম হতে পারে না। তারা বলে যে তুমি যদি আমাকে বিয়ে করতে পারো তাহলে বিয়ে করব, কিন্তু আমাদের মধ্যে প্রেম ভালোবাসা হতে পারে না। এরপর সফিক তার বাড়িতে বিয়ের কথা বলে, কিন্তু তার বাড়ির লোক পুরোপুরিভাবে মানা করে দেয় যে তোমার তো কোনো বয়স হয়নি, মাত্র সতেরো বছর বয়স, এই বয়সে কীভাবে বিয়ে হয়। এরপর সফিকের জেদে সফিকের মা এবং বোন তারাকে দেখতে যায় এবং তারাকে পছন্দ করে, কিন্তু সফিকের বাবা পুরোপুরি না করে দেয়, বলে যে না, এই বিয়ে আমি কখনো দিব না, কারণ সফিকের এক বয়স হয়নি আর এখন বিয়ে দিতে চায় না, কম করে একুশ বছর বয়স হবে তারপর সফিকের বিয়ে দেবো। কিন্তু সফিকের ছিল খুব জেদি ছেলে, সফিক তারাকে রেজিস্ট্রি করে বিয়ে করতে যায়, কিন্তু তাদের বয়স যেহেতু আঠারো বছর হয়নি তাই বিয়েটা হয় না। আর এইভাবে চলতে থাকে সফিক আর তারার প্রেম। কিন্তু এরই মধ্যে ঘটে যে একটা ঘটনা, হ্যাঁ বন্ধুরা, একটা বিশাল বড় ঘটনা। আসলে বন্ধুরা, সফিক এবং তারার একটা ভিডিও, মানে একটা কিস ভিডিও ভাইরাল হয়েছে, তোমরা অনেকে জানো। তো সেই ভিডিওটা সফিকেরই এক বন্ধুর কাছ থেকে কোন রকমভাবে অ্যাক্সিডেন্টলি ভাইরাল হয়ে যায় এবং তারপর থেকে তারার জীবনে আসে একটা খুবই খারাপ সময়। মানে তারাকে সবাই বলতে শুরু করে যে তুমি একটা খারাপ মেয়ে, তারা বাবা মা, তারা বোন, তারা ভাই সবাইকে বলতে থাকে যে তারা একটা খারাপ মেয়ে এবং সমাজে তারাকে খুব খারাপ নজরে দেখতে লাগে। হ্যাঁ, কিন্তু তারা বাবা বলে যে না, সফিক আমার জামাই, তারা মা বলে কি সফিক আমার জামাই। হ্যাঁ, কিন্তু কেউ বিশ্বাস করে না তাদের কথা, তারা কথাও বিশ্বাস করে না যে সফিক, তারা বলে যে না সফিক তো আমার হাজব্যান্ড, কিন্তু কেউ বিশ্বাস করে না ব্যাপারটা। হ্যাঁ, তো এইভাবে মানে তারার জীবন আছে খুবই একটা বড় ধাক্কা। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যখন থেকে কিস ভিডিওটা ভাইরাল হয় তখন থেকে সফিক তারার জীবন থেকে দূরে সরে যায়। হ্যাঁ বন্ধুরা, আর তারার মন খুব খারাপ হতে লাগে। তারা হঠাৎ করে আমাকে একদিন ফোন করে বলে যে দেখো ইমরান দা, সফিক আমার জীবন থেকে এখন দূরে সরে যাচ্ছে, আর আমিও সমাজে এখন মুখ দেখাতে পারছি না, কারণ আমার ওইরকম একটা ভিডিও ভাইরাল করে দিয়েছে ওরা, তো আমি সমাজে মুখও দেখাতে পারছি না, সবাই আমাকে নিয়ে মজা করছে, আর আমার তো জীবনে কারোর সাথে কোনো বিয়েও হবে না, আর সফিকও আবার আমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। তো কী করি আমি এখন? তো আমাকে তারা বলে যে সফিককে বলো যে সফিক যেন সোশ্যাল মিডিয়াতে বলে যে তারা আমার বউ, আর না হলে কিন্তু আমি নিজেকে শেষ করে দেবো। তো আমি তারাকে বললাম কি দেখো এটা একদম পাগলামো কাজ, তুমি শান্ত থাকো, আমি সফিককে বুঝিয়ে বলছি। তো আমি সফিককে সব কিছু বললাম। তারপর থেকে সফিক তারার সাথে শর্ট ভিডিও করতে শুরু করে। হ্যাঁ বন্ধুরা, ইনস্টাগ্রামে শর্ট ভিডিও শুরু করে দুজন মিলে। তো সব কিছু খুব ভালোই যাচ্ছিলো, সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু এরই মাঝে ঘটে যায় আবার আর একটা ঘটনা। হ্যাঁ বন্ধুরা, আসলে সফিকের কপালে শুধু দুঃখ আর দুঃখ। তো এরই মাঝে ঘটনাটা হলো যে সফিক কিছু বন্ধুর কথা শুনে আবার তারা কাছ থেকে দূরে সরে যায়। হ্যাঁ বন্ধুরা, আবার তারা কাছ থেকে দূরে সরে যায় এবং একদিন সফিক তার শ্বশুরবাড়ি আসে আর সফিকের বাড়ি থেকে কেস করে সফিকের শ্বশুরবাড়ির উপরে, আমার ছেলেকে ওরা জোর করে আটকে রেখেছে। হুম, তো এরপরে কি করে, তারার বাড়ির সবাইকে, তারার মাকে, তারার আব্বাকে, মানে যে ছিল সবাইকে থানাতে নিয়ে যায়। হ্যাঁ, তো সেখানে থানাতে নিয়ে গিয়ে সবাইকে ছেড়ে দেয়, কিন্তু তারাকে হোমে রেখে দেয়। আসলে বন্ধুরা, হোমটা হচ্ছে যাদের বয়স আঠারো বছর নিচে, মানে যাদের বয়স আঠারো বছর হয়নি তারাকে যে পুরোপুরি জেলে রাখা হয় না, জেলের মতনই একটা হোমে রাখা হয়। হুম, তো সেই হোমে তারাকে রেখে দেয়। আর এরপর শুরু হয় আসল খেলা, আর যে খেলাটা তোমরা জানো। হ্যাঁ বন্ধুরা, আসলে তারপর তারা বাড়ি থেকে সফিকের নামে কেস করে। তোমরা তো জানো কী কেস করেছে, কেমন কেস করেছে না করেছে। তো তারপর সফিকের নামে কেস করে, এরকম এরকম ব্যাপার। আর এইভাবে গল্পটা এগোতে থাকে। তো আসল ঘটনাটা হচ্ছে এটাই। তো এবার তোমরাই বলো যে সফিকের দোষ না তারার দোষ, এখানে কার দোষ, কি হলো না হলো। আমি তো এটাই চাই যে তারা দুজন একসাথে থাকুক, তারা আবার এক হয়ে যাক, হ্যাঁ একসাথে থাকুক সারা জীবন। আমি তো এটাই চাই, কারণ তারাও মোটামুটি ভালোই মেয়ে, সফিকও ভালো ছেলে, হ্যাঁ দুজনকে মানিয়েছেও খুব সুন্দর। তো আমি তো চাই যে তারা দুজন একসাথে থাকুক। আর বন্ধুরা, এখানে আরেকটা কথা বলি, তোমরা অনেকে মেসেজ করছো, অনেকে কমেন্ট করছো যে সফিককে কবে ছাড়বে। তো আমি জানতে পারলাম, আসলে আমি গিয়েছিলাম, আবার গিয়েছিলাম আমি বহরমপুর, তো সেখানে আমি সফিক আর তারাকে দেখতে গিয়েছিলাম, কিন্তু আমাকে ঢুকতেই দিল না, আমাকে পুলিশ ওখানে ঢুকতেই দিল না, তো আমি দেখতে পেলাম না তাদেরকে। হ্যাঁ, তো আমি শুধু এটা জানতে পারলাম যে তাদেরকে সামনে মাসে পাঁচ তারিখে ছাড়বে। তবে এটা কতটা সত্য জানি না, কিন্তু আমাকে ওখানকার একজন বললো যে তাদেরকে পাঁচ তারিখে ছাড়বে। তোমরা সবাই দোয়া করো যাতে পাঁচ তারিখে তাদেরকে ছেড়ে দেয়, হুম, এবং সেই আগের মতো তারা হয়ে যায় এবং তারা দুজন যাতে ভালো ভালো ভিডিও বানায় এবং তোমাদেরকে এন্টারটেন করে। তো বন্ধুরা, এটাই হচ্ছে আসল সত্য কথা, তোমরা গুজবে কেউ কান দিও না। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানেই সত্যিটা বলা হবে। তো সবাই সাথে থেকো, সফিকের পাশে থেকো। সফিকের সময়টা খুব খারাপ যাচ্ছে এখন, একটা পর একটা খারাপ সময় আসতেই আছে। বলেন না যে যত সাবধানে চলো না কেন, ভাগ্য যদি খারাপ থাকে তা কোনো না কোনো দিক থেকে খারাপ কিছু হতেই থাকে। তো সফিকের জীবনেও এরকম ঘটতে আছে, একটা পর একটা খারাপ ঘটনা, একটা পর একটা খারাপ কিছু হতেই আছে। তো এই দুঃখের সময়টাতে সফিকের সাথে থাকো, তোমরা সবাই পাশে থেকো। আর তারা আর সফিক যাতে আবার জেল থেকে চলে আসে এবং তারা দুজন যাতে আবার এক হয়ে যায় এবং একসাথে হাসি খুশি থাকে, বাস এটাই চাই। তো সবাই বাস সফিকের পাশে থেকো। বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। বাই।